হাই হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন বাজতেছে 9টা 28। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। গল্প বলতে কাজ তো সকাল থেকে করতেছি, তো কাজ মোটামুটি অর্ধেক কমপ্লিট করলাম। তো তার মধ্যে আবার আমার মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে, তো মেয়েদের নিয়ে তো খুব খুব টেনশন আছে। তোমরা কি কমো, যারা বাচ্চা আছে ঘরে পড়াশোনা করো, তোমরা অবশ্যই ব্যাপারটা জানতে পারো বা বুঝো। তো কিছু করার নাই, বাচ্চার মানে সংসারের কাজ করতাম যায়, বাচ্চারা তেমনভাবে মানে সময় দিতে পারি না। তো এটা তো আর ফ্যামিলি বুঝে না কও। তো বাচ্চারা তো এখন আর পড়তে চায় না। তো যাই হোক, তো আজকে তো রান্না বান্না করতে, প্রত্যেকদিন আমরা মহিলারা সকালটা হইলে ভাবি কি কাজ করবো, কি রান্না করুম, কি খামো, পরিবারের লেগে কি রান্না করুম, তারা কি খাইলে খুশি হইব। মানে আমরা মহিলা সবসময় এটা নিয়ে ভাবি যে কি খাইলে খুশি হইব, তিনবার খাইবো তো মানে কিভাবে ম্যানেজ করা যাইব, কি রান্না করলে মানে ঠিক আছে। তো দেখো আমি আজকে একটু একটু করে অনেকগুলো আইটেম কাটটা নিয়েছি, তো তোমরা সেটা একটু শেয়ার করতেছি। তো তোমরা কে কি রান্না করো বা আজকে কিতা, মানে আমরা মহিলারা তো কি ভিডিও বানাবো, বাড়ি ঘরে থাকি, গ্রামের মানুষ, আমরা এই রান্না বান্না নিয়েই থাকি, তো এগুলোই আমরা একটু তুলে ধরার চেষ্টা করি। অনেকেই সব আমরা ভিডিও পছন্দ করে না, কই কোনো মানে আছে রান্নার ভিডিও দেয়, ছবি দেয়, কি করে, কিন্তু কি করবো, ফেসবুকে কাজ করে ছবি ভিডিও পোস্ট তো করতেই হইব। তো আমাদের কাছে তো তেমনভাবে ফটো মানে থাকেও না, আমরা কোনো দূরে যাইও না, বাড়ি ঘরে নর্মালি থাকি। তো তার লেগে রান্না বান্না ফটো টটো এইসব তো আর্নিংও পাই। তো এই ভালো ভিউজ আইলে ব্লগ বানালে তার থেকেও আমরা ভালো একটা আর্নিং পাই। কিন্তু আমরা যেহেতু তেমন এখনো ভালো ভিডিও বানাইতে পারতাছি না বা তেমন আমরা ভিউজ পাইও না, তো তার থেকে আমরা এখন আর্নিং পাইতাছি না, শুধু ফটো পোস্ট করাতে আমরা আর্নিং পাই, ঠিক আছে। আশা রাখছি যদি অ্যাক্টিভ থাকতে পারি, ফেসবুকে কাজ করতে পারি, তাহলে আমরা বড় কন্টেন্ট হতে পারবো। তখন আচ্ছা যাও ভিউজ পাবো, যদি আর্নিং পাই, ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর তোমরা সবাই একটু প্রে করবা যাতে আমরা এই দিনটা দেখতে পাই, ঠিক আছে। তা যাই হোক, অনেক বক বক করলাম। তো আজকে রান্না কি কি করবো সেটাই তোমরা সাথে শেয়ার করতাম যাইতেছে, ঠিক আছে। তো এই ব্যাক ক্যামেরা দেখতে থাকো। আর ক্যামেরার সামনে আইলে যে এত কেমনে বক বক করি এটা আমি নিজেও বুঝি না। আর ক্যামেরার বাইরে কিন্তু একদম আমি কথা কই না, শুধু বাচ্চার নিয়ে একটু ক্যাচ ক্যাচ বেশি করি আমার মেয়ে দুইটা নিয়ে, আর বাকি কোনো আমার কোনো শব্দ নাই। আর যাই হোক, এখানে দেখো দেখো চাল কুমড়াগুলো এইভাবে কাটটা নিচ্ছি। আজকে চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে ঝোল বানাবো। আর এখানে দেখো চাল কুমড়ার যে ছিলকা আর বুকটা এগুলো ফালাইলাম না, ধুয়া টুয়ে নিলাম, এগুলো কুকারে সিটি দিয়ে ভর্তা করুম। আর এখানে দেখো কিছু চাল কুমড়া বড়া করুম না, মানে চাল কুমড়া ভাজি করুম। তো ওই চাল কুমড়া ভাজি তরকারি বড়া খুবই আমার ভালো লাগে, তো এগুলো আজকে রান্না করুম। আর এখানে দেখো কিছু উচ্ছে কাটতে নিয়েছি, দেখো খুব সুন্দর এখানে উচ্ছে করে কাটছি। দেখো বিচিগুলো একদম ফালাই দিলাম, দেখো বিচিগুলো ফালাই সুন্দর করে নিলাম। আর কাঁঠাল বিচিগুলো দেখো ছুললাম, কাটটা নিলাম সুন্দর করে। আর আজকে রান্না করবো মুগ ডাল। তো আমরা এখন প্রায় মুগ ডালে খাওয়া পরে বেশি। আর প্রত্যেক দিন সকালটা হইলে একটা ডাল রান্না করানো লাগে মাস্ট, ডাল না হইলে খাওয়া হতো। তুমি যত যাই কিছু রান্না করো না কেন, ডাল মাস্ট চাই, ঠিক আছে। তো দেখো আজকে আমি এই আইটেমগুলো রান্না করুম, তো কোন সময় যে রান্না করুম মানে খুব টেনশন হয়, সব কিছু মিলে শুধু মেয়েদের পরীক্ষা কী করুম, তেমন মেয়েদের গাইডও দিতে পারি না, তার মধ্যে একটা টেনশন হয়ে থাকে। আর আজকে আমার ভাত রান্না হয়ে গেল। আর দেখো আমার ভাত হয়ে গেল। এখানে দেখো দুবেলার ভাত, ভাতের ফ্যান সব গালতে দিয়ে দিলাম। আর দেখো ছোটো মেয়ে পড়তে বসে করতেছে কই জায়গা তাই করে একটা কাজ, দেখো একদম পড়ার মনোযোগ নাই, পড়তে তো চাই না। আর আজকে ঘুম থেকে উঠতেই সকাল দেখতেছি pan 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 একটা বৃষ্টি লাগিয়ে উঠেছে। আর দেখো আকাশটা খুব সুন্দর লাগতেছে না দেখতে। আর দেখো হালকা হালকা বৃষ্টি, আজকে তেমন একটা গরম নাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে like, comment, share করে পাশে থাকবা। আর যারা এখনো আমার ফলো দিছো না প্রোফাইলটা, প্লিজ সবাই একটা ফলো দিয়ে আমার পাশে থাকবা, ঠিক আছে? Tata, bye bye, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা রইলো। টাটা।